আমি অত খেয়ে পারছি না গাইস, মোটা হয়ে যাচ্ছি, তার জন্য খাওয়া কম করে দিয়েছি, সকালে খাই না। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস এখন বাজে সাড়ে আটটা। আজকে এতদিন পরে সকালবেলায় রোদ্দুর বেরিয়েছে, তো আমি সকাল এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ব্রাশ করতে যাব, তা ভাবলাম ভিডিওটা শুরু করি সাড়ে আটটা থেকে। তো জাস্ট গাইস আমি এইমাত্র উঠে এখানে বসে আছি। জাস্ট আজকে প্রথমে মানে
মাঘ মাসে এই কদিন হয়ে গেছে, তা আজকে প্রথম।
হয়ে গেছে, তো সকাল থেকে তো রোদ্দুর বেরোয় না, এই বারোটা একটা দুটোর সময় যাই একটু বেরোয়। তা আজকে আটটা থেকে রোদ্দুর বেরোচ্ছে গাইস, তোমাদেরকে দেখাচ্ছি। আজকে খুব সকালে সকালে রোদ্দুর উঠেছে, খুবই ভালো লাগছে। আমি এখনও ব্রাশও করতে যাইনি, ঘুম থেকে উঠে এখানে এসে বসেছি রোদ্দুরে। তো গাইস তোমরা দেখো আজকে এত সকালে রোদ্দুর বেরিয়েছে কতদিন পর। তো ভাবলাম তাহলে ভিডিওটা এখনই শুরু করি। তো গাইস আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকে কত সকালে রোদ্দুর উঠেছে। দেখো ওই যে রোদ্দুর উঠেছে, তোমাদেরকে কি করে দেখাবো, এই দেখো, এই দেখো কত সকালে রোদ্দুর উঠেছে। গাইস যাই হোক, আমি এখন একটু ব্রাশ ট্রাশ করে নিই, ব্রাশ ট্রাশ করে স্নান করব। স্নান করে একটু বাজারে যেতে হবে মায়ের সঙ্গে, কারণ কোটা ডিম আনতে হবে, ডিম শেষ হয়ে গেছে বাড়িতে, তো একটু ডিম আনার জন্য বাজারে যাব। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে গাইস। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিবে, আর তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থাকবে। তো গাইস আমি এখন ব্রাশ করতে যাচ্ছি, তা ব্রাশ ট্রাশ করে এই সকালে সকালে স্নান করে নেব, স্নান করে আমি মায়ের সঙ্গে একটু বাজারে যাব। সঙ্গে থেকো গাইস পুরো ভিডিওটা। তো গাইস আমি ব্রাশ ট্রাশ করে যে একটু রেডি টেডি হয়ে আমি এখন একটু বাজারে যাব। অ্যাকচুয়ালি এখন নটা বেজে গেছে, তো ডিম আনতে হবে, তো ডিম আনতে যেতে হবে, তার জন্য আমি এখন একটু বাজারে যাচ্ছি। তো মুরগির বাচ্চাগুলোকে বের করে খেতে খেতে দিয়ে বাজারে যাব। অ্যাকচুয়ালি আমি সকালে কিছু খাই না, চা বিস্কুট খেয়েছি ব্যাস, আর কিছু খাবো না। এমনি অত খেয়ে পারছি না গাইস, মোটা হয়ে যাচ্ছি, তার জন্য খাওয়া কম করে দিয়েছি। সকালে খাই না, আর রাতে জাস্ট একটা রুটি খাই, শুধু দুপুরবেলা এক টাইম ভাত খাই। তো গাইস আমি এখন বাজারে যাচ্ছি, তো পুরো ভিডিওটা সঙ্গে থেকো। মায়ের সঙ্গে আমি এখন ডিম আনতে যাচ্ছি বাজারে। বাজারে যাচ্ছি, এই যে আমার মা আছে সঙ্গে, তো বাজারে যাচ্ছি একটু মায়ের সঙ্গে, ডিমটা আনতে হবে, আর একটু বাজার করবে মা, তা একা একা সব কিছু এনে পারবে না, তার জন্য একটু বাজারে যাচ্ছি। এই যে মা আছে।
তো গাইস তোমরা দেখতে পারছো এই যে আমি বাজারের কাছে প্রায় প্রায় চলে এসেছি। যে মা একটু আগে আছে, আমি একটু পরে আছি। তো বাজারে চলে এসেছি প্রায়। এবার গাইস ডিমের দোকানে যাব, কারণ ডিম নিতে হবে। তো এখান থেকে এক ট্রে ডিম নিয়ে যাব। এখানে হচ্ছে দেশি মুরগির ডিম পাওয়া যায়, এই জন্য এখান থেকেই ডিম নিই। আমি পোলট্রির ডিম নেব না, তার জন্য এই যে দেশি মুরগির ডিম বিক্রি করে এরা, এখান থেকে দেশি মুরগির ডিমটাই নিয়ে নেব। গাইস দেখতে থেকো পুরো ভিডিওটা।
না না, সে আমি জানি, সে আমি জানি।
আমার সেই যে আমি দিচ্ছি ডিমের পয়সা, এই যে ডিমের টাকা নাও, আর এই ডিমগুলো একটু রেখে দাও, আমি যাওয়ার সময় নিয়ে যাবো ওখানে।
এই যে সুপ্রিয়া দিয়ে দে, ডিমের পয়সা দিয়ে দে। যদি চলে যান তো এনাদের রাখে যান, আমরা কি
আমি এখন ডিম তো গাইস আমি এখন ডিম নিব। তো মা বাজারে চলে গেছে, আমি এখন এখান থেকে ডিম বেছে এখানে রেখে যাব, মায়ের সঙ্গে একটু বাজারে যাব। তো পুরো ভিডিওটা গাইস আমার সঙ্গে থাকো। তো আমি তোমার এই যে ডিম, এখান থেকে ডিম নিয়ে এখানে রেখে চলে যাব।
এই যে ভিডিও কাট ডিম নিয়ে।
গাইস আমি এখান থেকে ডিম ভালো করে ভিডিও কর। ওই যে ওই ডিমওয়ালা মাসি, মাসির কাছ থেকে ডিম নেবো, ডিম নিয়ে বাজারে বাজারে যাবো, এখানে রেখে তো ফিরে আসছি ভিডিওতে। গাইস পুরো ভিডিওটা সঙ্গে দেখো।
ওটা নিবি?
দা টাকা দিয়ে দাও, আরো ওই টাকায় হবে না।
ও একশো টাকা দিয়েছে না?
হ্যাঁ আরেকশো টাকা দাও। অ্যাকচুয়ালি একটা কথা না বললে হয় না গাইস, ডিমের মাসি না বিশাল রসিক, না বললে কি বলবো, না বলে আর পারছি না গাইস। একদম খুব মজার মানুষ ডিমের মাসি, খুব মজা করছিল আমাদের সঙ্গে। তো গাইস আমি ডিম নিয়ে ওখানে ডিম রেখে এই যে পুরো বাজারের দিকে চলে এসেছি।
এক প্যাকেট তেল একশো দিয়ে
এবার আমি মাছের বাজারে যাব। মা মাছের বাজারে গিয়েছিল, তো দেখি মা কি মাছ কেনে। তো মাছের বাজারে প্রচণ্ড ভিড় থাকে আর কি, আমার খুব গন্ধ বেরোয়। তাই যাই হোক দেখি মা কি মাছ কিনছে। তো তো গাইস এই যে মা নিয়ে এসেছি এই রুই মাছ, এই যে এই যে রুই মাছ নিয়ে, আর ওই যে ওদের ফিস নাকি মার পছন্দ হয় না, মা নিজে নিজে ফিস করে নিবে।
আমি এগুলো মাছ।
তো গাইস মায়ের মাছ নেওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি মাছের মাছের ইসে তো প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে, কেমন আমার খুব একটা খারাপ লাগে। তো মাকে পাচ্ছিলাম না, মা আমি ডিম আনতে গেছিলাম আর মা ওখানে চলে গিয়েছিল, তার জন্য আমি বুঝতে পেরেছি মা মাছের বাজার আছে। তো মা মাছ কেনার কাছে গিয়েছিলাম, তো আমার ওখানে গন্ধ বেরোচ্ছে। মা বলছে তুই মাছের বাজার থেকে বেরিয়ে গিয়ে দাঁড়া। তো গাইস আমি মাছের বাজার থেকে তোমরা দেখতে পাচ্ছ আমি বেরিয়ে চলে এসেছি। তো গাইস মাছের বাজার থেকে বেরিয়ে সামনে সবজির বাজার। তো আমি ওই যে সাইডে দাঁড়িয়ে আছি। আমাদের বাজারটা খুব বড় বাজার গাইস, খুব বড় বাজার, অনেক দোকান, অনেক ভিড় হয় প্রতিদিন বাজারে। তো মা বলছে যে ডিম নেবো আর তার সঙ্গে একটু বেশি বেশি করে বাজারে নিয়ে যাব, প্রতিদিন আসা হয় না। অ্যাকচুয়ালি সত্যি কথা গাইস, প্রতিদিন বাজারে আসলেই ঠান্ডায় ভালো লাগে না। তার জন্য মাকে বললাম তুমি আজকে বেশি করে বাজার করো, তো আমরা একসঙ্গে নিয়ে যাব। তো গাইস যাই হোক মা ওই বাজার করতে চলে গেছে, আর আমি এই যে মন্দির আছে মন্দিরে বসে আছি, তোমরা দেখতে পারছো। মা বলছে তুই মন্দিরে বস, বাজারে বাজার করে আসি। তা মা বাজারে চলে গেছে আর আমি একটু মন্দিরে বসে আছি।
এই যে আমাদের এই মন্দিরটা বাজারের মাঝখানে, বাজারের ওই সাইডটা হচ্ছে মাছের বাজার, আর এই সাইডে হচ্ছে সবজির বাজার, বড় বাজার। তো মাছ মাংসর বাজার তো তোমাদের তো দেখালাম, ওই যে ওই সাইডে দুটো গলি, অনেক বড় বাজার আমাদের এটা। তো যাই হোক গাইজ, আমি মন্দিরের ওখানে বসে আছি, বসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আর মাকে বল, মা তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসবে, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে। আর এই যে এই দিকটায়, এই যে এই দিকটা আছে, এই যে মাছের যে বড় বড় গলিটা, এই যে এই যে এইটা, এইটা এই গলে গলিটা হচ্ছে মাছের বড় গলিটা, মাছের বাজার এটা। এই যে মন্দিরে বসে আছি, ওখানে গন্ধ বেরোচ্ছিলো, তো মা আমাকে বাজারে চলে, বাজার মাছের বাজার থেকে বেরিয়ে যেতে বললো। আর এই যে আমাদের বাজারের বড় বড় মা, বড় ঠাকুর। আর এই যে সবজির বাজার, মা গেছে সবজির বাজারে। তা গাইস আমি বসেছিলাম মন্দিরে অনেকক্ষণ, তো মা অনেকক্ষণই গিয়েছে, আসছে না। তা আমি দেখি যাই মাকে খুঁজে নিয়ে আসি। তো গাইস এই যে মা সবজি বাজারে মাকে পেয়ে গেছি। এবার মা ফল নেবে, তো ফলের দোকানে গিয়েছে। তো মায়ের সঙ্গে সঙ্গে আমি মাকে খুঁজে আমিও ফলের দোকানে গেলাম। অ্যাকচুয়ালি অনেক বাজার করা হয়ে গেছে। মাকে বলছি তাড়াতাড়ি বাড়ি চলো, এগারোটা বেজে গেছে, কখন বাড়ি যাব, কখন স্নান, কখন রান্না করব। আজ অ্যাকচুয়ালি আমি স্নান টান করেই আসছি। আর আজকে ভালোই রোদ্দুর আছে, খুবই ভালো লাগছে আজকের দিনটা। তা মা যে ফল নেবে, তা মা ফল ই করছে, তো আমি চাইরে দাঁড়িয়ে আছি। তো বেলা হয়ে গেছে অনেকটাই, এগারোটা বেজে গেছে, এখন বাড়ি যেতে আরও আধা ঘন্টার মতো লেগে যাবে। তো যাই হোক গাইস, মায়ের ওই যে ফল বাছা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে চলে যাব। মাল মার ফল টল মাপা হয়ে গেছে, আর আমি সাইডেই দাঁড়িয়ে আছি। তো ওখান থেকেই গাইস আমরা বেরিয়ে আসছি। ফলে অ্যাকচুয়ালি গাইজ অনেক বাজার করে ফেলেছে মা। এবার আমি চিন্তায় পড়ে গেছি, মাও তাই চিন্তা করছে যে দুই তিন দিন আসবো না বলে এত বাজার করেছি, এবার বাজারটা বাড়ি থেকে বয়ে নিয়ে যাব কিভাবে। যাই হোক গাইজ, আমরা বাজার থেকে রওনা দিয়ে দিয়েছি, চিন্তায় পড়ে গেছি গাইজ। গাইজ কত কিছু কি করে নিয়ে যাব, এত পরিমাণে অত কত কিছু কিনে ফেলেছি, দেখো বাজার ভর্তি ভর্তি করে নিয়ে যেতে পারছি না। তো মা নিয়েছে, আমি কত কিছু দিলাম, ফল বাজার হাতে করে, আর মার কাছে কত কিছু আছে। ডিম নিয়েছি গাইস, মুরগির ডিমটা নিয়ে এসেছি, কারণ ওকে বাজারে মুরগির ডিমটাই, আমি মায়ের সঙ্গে আসা শুধু মুরগির ডিম কেনার জন্যই গাইস, এমনি পোলট্রির ডিম নেবো না।
আমার তো দিদিরা।
যাই হোক গাইস, আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। আমি বাজার থেকে এইমাত্র চলে আসলাম। বাজার থেকে এসেই যে মা অনেক কিছু বাজার করেছে। অ্যাকচুয়ালি গাইস প্রতিদিন বাজারে যাওয়া যায় না, আর ডিম আনার জন্য আমি গিয়েছিলাম, একটা ডিম আনলাম। তো ডিম আনতে তো একটা মানুষ লাগে, মা বাজার নিয়ে আসবে না মাছ নিয়ে আসবে না ডিম নিয়ে আসবে, এটাই প্রবলেম হয়েছে। তার জন্য মায়ের সঙ্গে আমি বাজারে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি গিয়ে হুলুস টুলুস বেঁধে গেছে, তো <laughs> এত কিছু বাজার করে ফেলেছে, এখন কি করে বাড়িতে বয়ে বাড়িতে নিয়ে আসবে, এই জন্যই সমস্যা বেঁধে গেছিলো। যাই হোক গাইস, বাজার থেকে তো চলে আসলাম। এবার আমি ফ্রিজে ডিমগুলো তুলে রাখতে যাব। আর মা বাজারে যে সবজিগুলো এনেছে তো মা এখন ওগুলোকে গুছিয়ে রাখছে, আমি একটু পরে ওগুলো সব ফ্রিজে রেখে দেবো। অ্যাকচুয়ালি গাইস দুজনে বাজারে গিয়েছি, এক ট্রে ডিম এনেছি আর মাছ যা যা দরকার সব নিয়ে এসেছি। আর তিন চার দিনের ভিতর বাজারে যাব না, তার জন্য প্রতিদিন যাওয়া যায় না তো, তার জন্য মা বলছে কি আমার সঙ্গে একটু চল গিয়ে সারা সপ্তাহ বাজার একসঙ্গে করে নিয়ে আসি গাইস। তো যাই হোক গাইস বাজার থেকে তো চলেছি। এবার একটু মাকে একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে আমি স্নান টান করে গেছিলাম বাজারে, এত ঠান্ডা লাগছিলো, তারপরেও আমি সকালে স্নান করে বাজারে গেছি। তো গাইস এখন একটু গুছিয়ে দিয়ে মার সঙ্গে আমি একটু রান্নাটা করতে যাব। তো পুরো ভিডিওটা গাইস আমার সঙ্গে দেখো। অ্যাকচুয়ালি এখন কি করবে, এখন মনে হয় মাছের ঝাল করবে, তাই রান্না করবে। এখন আর কি করবে গাইস দেখি, মাকে গুছিয়ে দিয়ে রান্নাটা করে আমি ফিরে আসছি ভিডিওতে, ততক্ষণ গাইস আমার সঙ্গে থেকো। তো গুছিয়ে দিই আর দেখি গুছিয়ে দিয়ে একটু রান্নাটা করে আসি। মা অনেক অনেক কষ্ট হয়েছে আমাদের দুজনকে গাইস, অনেক বাজার করেছে নিয়ে আসছে, যে চার পাঁচ দিনের ভিতর বাজারে যাব না। তো গাইস ট্রে ধরে ডিম আনতে কষ্ট হচ্ছিলো, তাই ওই মহিলা ট্রেটা ভেঙে এই যে দুই দুইভাবে দিয়ে দিয়েছে ডিম। তো গাইস ফ্রিজ থেকে ডিমগুলো ওই যে ট্রে ধরে নিয়ে এসেছে, ডিমগুলো সাজিয়ে সাজিয়ে রাখলাম গাইস, এই যে ডিমগুলোকে সাজালাম। এদিকে গাইস সবজিগুলো কিভাবে ঢেলে রেখেছে, সবজিগুলোর কি অবস্থা। তো গাইস আমি একটু সবজিগুলোকে গুছিয়ে দিয়ে আসি, সবজি ফল এগুলোকে একটু গুছিয়ে রেখে আসি, রেখে এসে তারপর রান্না করতে যাব। মা অ্যাকচুয়ালি মাছ কাটতে গেছে, মা পিস করে আনে না, ওদের পিস কাটা নাকি মায়ের পছন্দ হয় না, তার জন্য মা পিস কাটতে গেছে। আর আমি সব কিছু একটু গুছিয়ে নিই।
গাইস আমি এখন মাছের ঝাল করব।
তো এই যে পেঁয়াজ রসুন, এই যে পেঁয়াজ রসুন টসুন এই সব কিছু একটু বাছবো বেছে, আর এই যে চুই এই সব কিছু বেছে তারপর আমি এদেরকে মিক্সারে বাটবো, বেটে রান্না করতে যাবো গাইস। তো গাইস আমি মিক্সারে সব কিছু যে সব মশলাগুলো একসঙ্গে পিষে নিয়েছি, আর এটা লঙ্কা বাটা। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি গাইস। আমি মাছগুলোকে আগে ফ্রাই করে নিব, তো আমি মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এবার গাইস মাছের ঝালটা রান্না করব। তো গাইস এই যে মাছের ঝোল রান্না করছি, এই মাছটা ভালো করে ভেজে নিব। এই যে মাছগুলোকে ভেজে নিয়েছি, আমার লাল লাল করে মাছগুলোকে ভাজা হয়ে গেছে। অ্যাকচুয়ালি গাইস মাছের ঝোল রান্না করতে গেলে আমার লাল লাল করে ভাজা না হলে আমার ভালো লাগে না খেতে, যেটা সত্যি কথা। তো দেখো আমি এই যে কি সুন্দর করে মাছের ঝোলগুলো, মাছের ঝোলের জন্য মাছগুলো ভেজে নিই। গাইস এই যে মাছগুলোকে আমি এখানে ভেজে রেখে দিয়েছি, আর এই যে সব কিছু মশলা টশলা দিয়ে সব কিছু মশলা দিয়ে ভালো করে আলুর ঝোলটাকে আলুটাকে কষিয়ে নিয়েছি। এই যে গাইস আমার মাছের ঝোলটা রান্না করা হয়ে গেছে। এই যে বাটিতে বাটিতে তোলা হয়ে গেছে, এই বাটি আমার জন্য তুলে রেখেছি, আমি খাবো যখন তখন খাবো, যে মা আমার জন্য এই বাটিটা তুলে রেখেছে। এটা আমার বাটি, আর এই যে এটা আছে বাবাকে দিয়ে দিয়েছে, এটা ভাই আর মা আর রিয়া খাবে।
আমারটা নিয়ে আমি এখন খেতে চলে যাব। গাইস আমি রান্না আমার রান্না বাড়া করা হয়ে গেছে, রান্না বাড়া করে খাওয়াও হয়ে গেছে, এখন আড়াইটা বেজে গেছে। তো গাইস এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। আর গাইস যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাওনি, জলদি জলদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও গাইস। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো গাইস এখন রান্না বাড়া করে খেয়ে দিয়ে তো চলে এসেছি, আর ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, কারণ এখন তো আড়াইটা বেজে গেছে। তো গাইস এখন একটু ঘুমাবো, কারণ আমার খাওয়া দাওয়ার পরে একটু ঘুম ঘুম পেয়ে যায়। তো এখন একটু ঘুমাতে যাব। আর এখন ঘুমাতে গেলে গাইস সন্ধ্যা না হলে আর উঠতে পারবো না, ঘুমই ভাঙতে চায় না। আর অ্যাকচুয়ালি ঠান্ডাতে এমনই লাগে যে প্রচণ্ড ভিতর থেকে বেরোবোই না। তো ফাইনালি গাইস ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you guys, tata, সবাই ভালো থেকো।